মুসরিভুজা, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমরা কিন্তু ভোলাহাট থানার মুসরিভুজা এই এলাকার এই বাজারটি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে চলে আসলাম। আর এই মুসরিভুজাটি হচ্ছে দলদলি ইউনিয়ন পরিষদের মধ্যেই পড়ে, চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানার একটা বাজারের নাম হচ্ছে মুসরিভুজা। আর এই মুসরিভুজায় কিন্তু আপনি পেয়ে যাবেন এখানকার বিখ্যাত দই এবং মিষ্টান্ন কিছু জিনিস আপনারা তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মুসরিভুজার মেইন বাজার। আর এই বাজারটা দেখলেই আপনার অনেক ভালো লাগবে। আর এই বাজারের পাশেই কিন্তু স্কুল আছে, মাঠ আছে। আর যারা যারা মুসরিভুজার এই বাজার থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টস করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, চাঁপাইনবাবগঞ্জের ভিডিও পেতে সঙ্গে থাকবেন।